This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট, এই যে কাশ্মীরে 28 জন পর্যটককে যে হত্যা করলো, এটা কি পরিকল্পিত? অবশ্যই আপনারা আমাকে কমেন্টে লিখে জানাবেন। দেখুন, যেদিন ঘটনাটি ঘটেছে সেদিন মিডিয়া থেকে আরম্ভ করে প্রত্যেকটা নিউজ চ্যানেলে কিন্তু কি দেখিয়েছে যে বেছে বেছে হত্যা করেছে। আর কোনো মিডিয়া চ্যানেল দেখায়নি যে একজন মুসলিম ছেলে বীরত্বের সাথে জঙ্গিদের কাছ থেকে বন্দুক ছিনিয়ে নিতে গিয়েছিল, বন্দুক ছিনিয়ে নিয়ে পর্যটকদেরকে বাঁচাতে গিয়েছিল। কোনো মিডিয়া চ্যানেল কিন্তু দেখায়নি, যার নাম সৈয়দ আদিল হোসেন। শুধু মিডিয়া কি দেখিয়ে গেছে যে বেছে বেছে হত্যা করেছে। মিডিয়া কখনোই দেখায়নি যে মুসলিম ছেলে যে কাজটা করার কথা কাদের, সেনাবাহিনীর, সেই বীরত্বের সাথে সেই মুসলিম ছেলে আদিল হোসেন জঙ্গিদের কাছ থেকে বন্দুক ছিনিয়ে নিয়ে পর্যটকদেরকে বাঁচাতে গিয়েছিল বা ওই জঙ্গিদেরকে মারতে গিয়েছিল। দেখুন, শুভেন্দু অধিকারী তো একবারও বলছেন না যে প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আর পশ্চিমবঙ্গে যদি একটা গিটে বোম বাস্ট হয়, উনি কি বলছেন? মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আর দেখুন, পাকিস্তানের পতাকা পোড়াচ্ছে। দেখুন, এই পতাকা শুভেন্দু অধিকারী কোথায় পেয়েছে? তাহলে কি শুভেন্দু অধিকারী আগে থেকেই জানতো যে এই ঘটনা ঘটবে, তাই আগে থেকেই সে পতাকা আনিয়ে রেখেছে? কিন্তু দ্বিতীয় যে পয়েন্ট, মিডিয়া যখন সেখানে গিয়েছিল তখন কিন্তু গ্রামবাসীরা একটা ব্যাপকভাবে আন্দোলন করেছিল।
से रहना चाहिए। ये वहां से उनको इशारा कर रहे हैं, कैमरा बंद कीजिए। उन्होंने वहां पे लाइव कट किया और जैसे हमने बात खत्म की, वो बोल रहा है चलो फिर।
আর যে জায়গাটায় ঘটনা ঘটেছে, ধরুন একটা জায়গায় ঘটনা ঘটেছে, তার চারিদিকে নিরাপত্তা বাহিনী রয়েছে, সেই নিরাপত্তা বাহিনী ভেদ করে কিভাবে ঢুকলো জঙ্গিরা, আর কেনই বা এখনো পর্যন্ত ব্যর্থ হচ্ছে সেই জঙ্গিদেরকে খুঁজতে? আপনারা নিশ্চয়ই জানেন, বেশ কিছুদিন আগে আমেরিকাতে একটা ঘটনা ঘটেছিল বন্দুকবাজ নিয়ে। আমেরিকা সরকার 1 ঘন্টার মধ্যে সেই বন্দুকবাজদেরকে কিন্তু ধরে ফেলেছিল। কিন্তু এখনো পর্যন্ত, আজকে কয়েকদিন হতে চললো, এখনো পর্যন্ত কেন কেন্দ্রীয় সরকার সেই চারজন ব্যক্তিকে অ্যারেস্ট করতে পারলো না বা ধরতে পারলো না? কিন্তু তাদের ছবি কোথায় পেল? নিশ্চয়ই ছবি পেয়েছে যখন তাদের খোঁজে জানে যে কোথায় আছে, কেন এখনো পর্যন্ত ধরতে পারলো না? আর শুভেন্দু অধিকারী কেন বলছে না যে অমিত শাহকে বা প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে? আর শুভেন্দু অধিকারী সব সময় একটা ইস্যু তুলে এসেছে কি, হিন্দু মুসলিম। আর সেই শুভেন্দু অধিকারী বেশ কয়েক বছর আগে মুসলিমদের ইফতার পার্টিতে গিয়ে মোনাজাত করেছে এবং সেখানে কিন্তু বিভিন্ন রকম খাবার খেয়ে এসেছে। আর এখন কি বলছে, আমি সনাতনী, এখন বিভিন্ন রকম সে ভঙ্গি দেখাচ্ছে। দেখুন, শুভেন্দুবাবু যতই লাফালাফি করুন, কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দু ভাইয়েরা কিন্তু বোঝেন যে শুভেন্দু অধিকারীর চালাকি কতটা। দেখুন, পশ্চিমবঙ্গের হিন্দু ভাইয়েরা কিন্তু অনেক সচেতন, তারা কিন্তু বোঝেন শুভেন্দু অধিকারী কি চাইছেন যে আমি হিন্দু মুসলিম ইস্যুটা লাগিয়ে দিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করে দিয়ে আমি হয়ে যাব মুখ্যমন্ত্রী, পরবর্তীতে আবার হয়ে যাব প্রধানমন্ত্রী। উনি সেই স্বপ্ন কিন্তু দেখছেন। হিন্দু ভাইয়েরা কিভাবে ওই শুভেন্দু বাবুকে বিশ্বাস করবেন, যে শুভেন্দু বাবু আজ থেকে কয়েক বছর আগে বলছিল বিজেপি হাঁটাও, ভারতের ইতিহাস পড়ে দেখো যে এখানে মুসলিমদের গুরুত্ব কতটা। সেই শুভেন্দুবাবু আজকে কি বলছেন? সেই শুভেন্দুবাবু আজকে বলছেন মুসলিমদেরকে হাঁটিয়ে দাও আর আমি হয়ে যাব মুখ্যমন্ত্রী। আর দেখুন, এই পশ্চিমবঙ্গে যদি দাঙ্গা লাগে হিন্দু মুসলিমে, একটাও মরবে না শুভেন্দু অধিকারী, একটাও মরবে না নেতা মন্ত্রী, মরবে কারা? সাধারণ জনগণ। যে হিন্দু ভাইরা এখনো বোঝেনি, যে মুসলিম ভাইরা এখনো বোঝেনি, কিন্তু একটাও শুভেন্দু অধিকারী মরবে না। তারা কি করবে? ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে দেখবে যে আমি লাগিয়ে দিয়েছি, আমি এবারে ক্ষমতার দখল নেব। তাই আমার ব্যক্তিগত তরফ থেকে বলতে চাই, হিন্দু ভাইয়েরা বা মুসলিম ভাইয়েরা একত্রিত হয়ে, ভারতবর্ষ হিন্দু মুসলিমের দেশ, তাই আপনারা একটু সচেতন হন, আপনারা বুঝুন এই শুভেন্দু অধিকারী চালাকি।